হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ট্রাভেল উইথ মিশুর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম কেক শপের দোকানে, আর সেখান থেকে আমি আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র কিনে নিয়ে এসেছি কেক বানানোর জন্য। তো আমি কেক অনেক দিন ধরেই বানাই, কিন্তু সব সময় সব কিছু আসলে হাতের কাছে থাকে না বা সব জিনিসপত্র কেনা হয় না সব সময়। তাই ভাবলাম আজকে কিছুটা হলেও কেকের জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। আর এই যে তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে আপনার হুইপ ক্রিম। হুইপ ক্রিম ছাড়া তো কেকের ক্রিম আমরা মাখন দিয়েও তৈরি করতে পারি, কিন্তু এই হুইপ ক্রিমটা কিন্তু অনেক ভালো। আর এই হুইপ ক্রিমটাও হচ্ছে লোকাল প্রোডাক্ট না, এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা প্রোডাক্ট। আর এই যে তার সাথে নিয়ে নিয়েছি চকলেট চিপস। আমার চকলেট কেক খেতে খুবই মজা লাগে, তাই চকলেট চিপস। আর সেই সাথে হচ্ছে ডিজাইন করার বিভিন্ন ধরনের সরঞ্জাম। আর এর মধ্যে রয়েছে কিছুটা ডার্ক চকলেট, আর যে চকলেটটা হচ্ছে আমরা কেকের উপরে যে চকলেটসগুলো দেখি সেই চকলেটসগুলো। আর সেক্ষেত্রে আর সেই সাথে হচ্ছে একটা রোজের নজেল নিয়ে নিলাম, কারণ আমার কাছে এই নজেলটা অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল। আর সেই সাথে নিয়ে নিলাম ডিজাইন করার জন্য বিভিন্ন সুগার বল। তো বিভিন্ন টাইপের সুগার বল ছিল, আমি তো কনফিউজড হয়ে গিয়েছিলাম কোনটা নেব কোনটা নেব। তো পরে যে হচ্ছে যে ভাবলাম এটাই নিব। আর ব্যাগের মধ্যে ভাবছিলাম সব শেষ না, তারপরে আবার বেরিয়েছে এটা হচ্ছে রং জেল, এবং এইটার এতটুকু রঙের নাম নিয়েছে পুরো 100 টাকা। মানে কেকের জিনিসপত্র কিনতে গেলে মনে হয় টাকা যেন হুড়হুড় করে সব শেষ হয়ে যায়। আর হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই ধরনের হচ্ছে যে একটা কেকের যে রোলার, যেটা হচ্ছে যে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে কেকগুলোকে ডিজাইন করা যায়, আর সেই সাথে বিভিন্ন ধরনের স্প্যাচুলা, ছুরি যেটা দিয়ে কাটা হয়। আমার বহুত দিন ধরে এই কাটার ছুরিটা ছিল না, মানে কেক কাটতাম সুতা দিয়ে, তো বিভিন্নভাবে কেকটা নষ্ট হয়ে যেত। কিন্তু আমার কাছে মনে হয় যে ছুরিটা আমার, আমি জানি না ছুরিটা দিয়ে আমি কতটুকু পারবো, কিন্তু এটা দিয়েই কিন্তু সবাই ইউজ করে কেক কাটার জন্য। আর সেই সাথে নিয়ে নিচ্ছিলাম একটা স্প্যাচুলা, যেটা দিয়ে হচ্ছে কেকের ক্রিমটা খুব সুন্দর করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এবং কেকটাকে ধরার জন্য কিন্তু এটা দারুণ কাজ করে। তাই ভাবলাম যে প্রথম দিকে একটু টাকা খরচ হলেও এই জিনিসগুলো একবার কিনলে আপনার সারাটা সময় চলে যাবে, বহুত বছর পর্যন্ত আপনি এগুলাকে ব্যবহার করবেন, কারণ এগুলা তো খুব একটা বেশি নষ্ট হয় না। কারণ এটা তো আপনার সবসময় যারা রেগুলার কেক বানায় তাদের জন্য খুব দরকার, কিন্তু যারা অকেশনালি রেড কেক বানায় তাদের জন্য আসলে এটা বহুত দিন ধরে চলবে। তো একটুখানি প্রথমে টাকা খরচ করলেও আপনারা বাইরে যেরকম হাজার হাজার টাকা দিয়ে কেক কেনেন, তো সেই একবার হাজার টাকা দিয়ে যদি আপনি এই জিনিসগুলো কিনে ফেলতে পারেন, তাহলে আর বাইরে থেকে বারবার এত দাম দিয়ে প্রতিবার এত কেক কেনার কোনো প্রয়োজন নেই। আর আমি তো মাঝে মাঝে অকেশনে কেক বানাই, তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা খুবই দরকার। আর রোলারটা মাশাআল্লাহ খুব ভালোই ছিল, আমি তো ভেবেছি ওর দামটা অনেক বেশি হবে, বাট না। তার সাথে আমরা কিছু হচ্ছে ডেলি শপিং করেছিলাম, মানে বাসার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস। আর এখানে আমার আম্মু কিছুটা টিস্যু নিয়েছিল, কারণ টিস্যুটা খুবই দরকার পড়ে। বিভিন্ন ধরনের তেল জাতীয় জিনিস ব্যবহারের পর টিস্যুটা দিয়ে হচ্ছে যে যদি একটু তেলটা চুষে নেওয়া যায় তাহলে অতিরিক্ত তেল আমাদের পেটে না যায়। আর এর সাথে নিয়ে নিয়েছিলাম এটা cocoa powder. Cocoa powder Cadbury যেটা দরকার ছিল সেটা পাইনি, বাট হচ্ছে যে যেটা অন্য একটা ছিল ওটাই নিতে হলো। জানি না ওটা কেমন করবে, কারণ কোকো পাউডারের পরে কিন্তু অনেকটা কেকটা কেমন হবে সেটা ডিপেন্ড করে। আর সেই সাথে হচ্ছে যে বললাম না, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। আর বহুত দিন ধরে একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে এই ডাব সাবানটা। তো এই ডাব সাবানটাও হচ্ছে যে নিয়ে নিলাম। আর সেই সাথে হ্যাঁ আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে কেকের নিচে যে প্লেটটা, সেইটা বোর্ডটা, সেটা হচ্ছে নিলাম। তো ওনার মামার কাছে আসলে সব শেষ হয়ে গেছিলো, নতুন জিনিস আসবে, বাট আমার অলরেডি একটা দরকার ছিল, তাই আমি ভাবলাম যে গোল্ড কালারের এই কালোটাই নিয়ে নিই। আমার কাছে এই কালোটা খুব ভালো লেগেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন আমার কেকের এই জিনিসপত্রগুলো কেমন হয়েছে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।